আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা আইটেম নিয়ে চলে আসছি, পিওর শিফনের মধ্যে, 100% অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেম। আমাদের এখানে শুধুমাত্র 100% অরিজিনাল ইম্পোর্টেড আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন, সারা Bangladesh থেকে পারচেস করা যায়। হ্যাঁ, খুবই প্রিমিয়াম গ্রেডের আইটেম হবে, চারটা ইন্ডিভিজুয়াল কালার, সবগুলো যে আইটেমগুলো দেখবেন একদম প্রপার পিওর শিফনের উপরে থাকবে, ঠিক আছে? চারটা কালারই দেখাই দিব। শুরুতে আমরা এটা থেকে শুরু করতেছি। দুর্দান্ত আইটেম হবে, যারা একদম প্রিমিয়াম গ্রেডের ফ্যাব্রিক্স চাচ্ছেন ড্রেসের জন্য তাদের জন্য এই আইটেমগুলো। একটু ক্লোজ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন, খুবই গর্জিয়াস হবে। হ্যাঁ, ফ্যাব্রিক্সটা খুবই গর্জিয়াস, মিষ্টি ক্রিম টাইপের কালার এটা একটা। হ্যাঁ, খুবই দুর্দান্ত আইটেম হবে। যারা প্রিমিয়াম কোয়ালিটির আইটেম চাচ্ছেন তাদের জন্য এই আইটেমগুলো খুবই গর্জিয়াস টাইপের। ফ্যাব্রিক্স যখন ধরবেন সামনাসামনি তখন আসলে বুঝতে পারবেন কি টাইপের ফ্যাব্রিক্স এগুলো। চমৎকার, হ্যাঁ, একদম সফট ম্যাটেরিয়ালসের মধ্যে, যেটা দেখতেছেন একদমই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটির আইটেম। এটা হলো সম্পূর্ণ ফ্রন্ট সাইড যেটা দেখতেছেন, ঠিক আছে? ব্যাক সাইডটা প্লেন থাকবে, স্লিভসের পোর্শন আলাদা দেখায় দাও। স্লিভসের পোর্শন ড্রেসের সাথে এই যে এটা দেওয়া আছে। এটার মেন আকর্ষণ যেটা, এটা হলো ফ্যাব্রিক্স। হ্যাঁ, ফ্যাব্রিক্স বেসড একটা ড্রেস এটা। আচ্ছা, এখন যেটা দেখাই দিব এটার দোপাট্টা দেখাই দিই। এটা হলো সম্পূর্ণ দোপাট্টা, এটা হলো সম্পূর্ণ দোপাট্টা। এটাও প্রপার পিওর শিফনের উপরে আছে। দুইটা যেটা সেট দেখতেছেন সবগুলোই শিফনে। হ্যাঁ, একদম পিওর দানাদার শিফন যেটা সেটার এটা ড্রেস। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে যাই আমরা। এটার সাথে কিন্তু সেট দেওয়া আছে, আপনারা এটা দিয়ে আপনার প্যান্ট বানিয়ে নিতে পারবেন এটা। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে যাবো। এখন যেটা দেখাবো এটা হলো লেমন টাইপের কালার। চারটা কালার এটার, চারটাই হলো লাইট কালার চার্টের মধ্যে, ঠিক আছে? লাইট কালার চার্ট হবে চারটাই। আর প্রপার পিওর শিফনের উপরে আছে। যারা প্রিমিয়াম টাইপের আইটেমগুলো চাচ্ছেন খুব সফট ম্যাটেরিয়ালসের মধ্যে, তাদের জন্য এই আইটেমগুলো মূলত। ফ্যাব্রিক্স যাদের কাছে প্রচুর ম্যাটার করে, এই আইটেমগুলো দেখার সাথে সাথে পারচেস করে ফেলতে পারবেন, কারণ খুবই প্রিমিয়াম গ্রেডের আইটেম হবে এটা। হ্যাঁ, 100% অথেন্টিক অরিজিনাল আইটেম, যে আইটেমগুলো আমরা এখন দেখাই দিচ্ছি। আর এটা যেটা দেখতেছেন দানাদার শিফন যেটা, সেই ফ্যাব্রিক্স, এটা 100% অরিজিনাল আইটেম, ঠিক আছে? এটা সম্পূর্ণ নেকের পোর্শন এটা। আর বডির দুই সাইডে ওয়ার্ক পাবেন, প্যানেলের পোর্শনে ওয়ার্ক পেয়ে যাবেন। এটার স্লিভসের পোর্শন আলাদা থাকতেছে, সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে প্রবলেম নাই। এখন যেটা দেখাবো সেটা হলো এটার ওড়না। এটা এখন যেটা দেখাচ্ছি এটা হলো লেমন কালার। বাজেট রেঞ্জ এগুলো থাকবে হলো 6000 রেঞ্জের আশেপাশে যাদের বাজেট, এগুলো পারচেস করে ফেলতে পারবেন। খুবই প্রিমিয়াম গ্রেডের আইটেম হবে, চমৎকার আইটেম, হ্যাঁ, দুর্দান্ত আইটেম হবে সবগুলো। আর এখন আরেকটা কালার দেখাই দিই আমরা। এখন যেটা দেখাবো এটা হলো ল্যাভেন্ডার কালার। এটা হলো ল্যাভেন্ডার কালার, থার্ড কালার আমরা দেখাই দিচ্ছি। আরেকটা কালার আছে আমরা সেটাও দেখাই দিব। হ্যাঁ, যে আইটেমগুলো দেখাই দিচ্ছি খুবই গর্জিয়াস, কিন্তু আপনারা যখন সামনাসামনি হাতে ধরবেন তখন আসলে বুঝতে পারবেন আইটেমগুলো। চমৎকার আইটেম, দুর্দান্ত।
ফ্যাব্রিক্স যাদের কাছে ম্যাটার করে তাদের জন্য এটা হতে যাচ্ছে একদম বেস্ট ডিল, ঠিক আছে? আর যারা হোলসেলে যাচ্ছেন চারটা একসাথে পারচেস করে ফেলতে পারবেন। খুবই গর্জিয়াস ক্যাটাগরির আইটেম হবে, একদম সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। ক্লোজ থেকে দেখাই তাহলে ম্যাটেরিয়ালসটা বুঝতে পারবেন। এটাকে বলে দানাদার শিফন, খুবই চমৎকার একটা আইটেম। যারা রাজস্থানি বুটিক্সগুলো পারচেস করেন শিফনের মধ্যে তারা বুঝতে পারবেন ফ্যাব্রিক্সটা, কারণ ক্লোজে নিলে বোঝা যাচ্ছে আসলে। হ্যাঁ, খুবই প্রিমিয়াম গ্রেডের আইটেম। দোপাট্টা দেখাই দিই, এটার চমৎকার একটা দোপাট্টা। এটা হিউজ আছে, অনেক বড় আছে, সবাই ইউজ করতে পারবেন। আর ফ্যাব্রিক্সগুলো আর ড্রেসটার যে চার্ট, এটা সম্পূর্ণ হলো একটা সোবার চার্ট। হ্যাঁ, এগুলো আপনারা অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারবেন, রেগুলার ইউজ করা যাবে। রেগুলার অফিসিয়াল পারপাসে যারা ইউজ করতে পারছেন, একটু পার্টি থাকবে, পার্টি বুটিক্স টাইপের মধ্যে থাকবে, কিন্তু সোবার হবে। এই আইটেমগুলো সেরকম সোবার টাইপের আইটেম, ঠিক আছে? সব জায়গায় আপনারা ইউজ করতে পারবেন যে কোনো ফাংশনে। মিষ্টি একটা কালার, লাস্ট কালার দেখাই দিচ্ছি। এটা হলো বেবি পিঙ্ক টাইপের কালার, এটা লাস্ট কালার। হ্যাঁ, আজকের এটার শেষ কালার আমরা দেখাই দিচ্ছি। দানাদার শিফনের মধ্যে যে আইটেমটা দেখাচ্ছি আজকে বুটিক্সের মধ্যে, দুর্দান্ত ক্যাটাগরির আইটেম, দুর্দান্ত ক্যাটাগরির একটা আইটেম দেখাই দিচ্ছি। দোপাট্টা দেখাই দাও। এটা চারটা কালার, চারটে কিন্তু আমরা দেখাই দিচ্ছি। হ্যাঁ, শুরু থেকে চারটা কালার দেখাই দিচ্ছি আমরা। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। খুবই চমৎকার আইটেম। এখন দোপাট্টা দেখাই দিই এটার। এটা হলো সম্পূর্ণ দোপাট্টা। এটা যেটা দেখতেছেন এটা হলো একদম দানাদার শিফনের উপরে চমৎকার আইটেম। যার যেটা চাই জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। চমৎকার দুর্দান্ত আইটেম সবগুলো। কালারগুলো আরেকবার দেখাই দিই। এটা যেটা দেখতেছেন এটা হলো ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকতেছে, পিওর শিফনের উপরে। তারপরে যেটা, এটা হলো বেবি পিঙ্কের মধ্যে থাকতেছে। এটা যেটা, এটা হলো লেমন কালারের মধ্যে। আর ফার্স্টের দিকে আমরা যেটা দেখাই দিছি এটা হলো ক্রিম কালার, হালকা একদম মিষ্টি ইয়েলো যেটা বলে সেটা। এটা চারটা কালার, চারটাই খুবই সোবার এবং দুর্দান্ত কালার। দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। সারা বাংলাদেশ থেকে আমাদের প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন হোম ডেলিভারিতে। Dhaka Rajshahi delivery charge 100 টাকা বর্তমানে, এবং অন্যান্য যে কোনো শহর 150 টাকা। Dhaka Rajshahi ডেলিভারি টাইম 1 থেকে 2 দিন, অন্যান্য শহর ডেলিভারি টাইম 2 থেকে 3 দিন। আর উপজেলা পর্যায়ে যদি হয়ে থাকে তাহলে ডেলিভারি টাইম লাগবে 3 থেকে 4 দিন। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। খুবই চমৎকার একটা রাজস্থানি বুটিক্সের মধ্যে আইটেম দেখাই দিচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর ফ্যাব্রিক্স যেটা থাকতেছে দানাদার শিফনের মধ্যে। এই টাইপের ফ্যাব্রিক্সের ড্রেস এর আগে আপনারা পারচেস করছেন, রেড চার্টের মধ্যে আপনারা যেটা ছিল আর কি, খুবই দুর্দান্ত হবে। সো দেরি করা যাবে না, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর এই ভিডিওটা যারা হোয়াটসঅ্যাপে দেখতেছেন তারা আমাদের দেখবেন হোয়াটসঅ্যাপে দুইটা নাম্বার দেওয়া আছে, একটা হলো 01719928979 এবং আরেকটা নাম্বার দেওয়া থাকবে 709। আপনারা যে কোনো একটাতে কন্ট্যাক্ট করতে পারবেন হোয়াটসঅ্যাপ টেক্সটের মাধ্যমে। আমাদেরকে টেক্সট দিয়ে রাখলে আমাদের অ্যাসাইন করা আছে, তারা আপনাদের যে অর্ডার ইনভয়েস বলেন বা যে কোনো কোয়েরিজ থাকে সেগুলো চেক করে আপনাদেরকে দ্রুত সময়ের মধ্যে রিপ্লাই দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবে। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।